রামচন্দ্র বলছেন, সকৃতেব প্রপন্নায় তবাস্মিতি চ যাচতে অভয়ম সর্বভূতেভ্যঃ দদামি এতদ্ ব্রতম মম। আমার এটা ব্রত। ভগবান রামচন্দ্র বলছেন, কি ব্রত? যে একবার সকৃতেব, একবার একবার এই বলে আমাকে প্রার্থনা করে, আমি তোমার শরণাগত, না, আমি তাকে সমস্ত জীব থেকে অভয় দান করব, তাকে কেউ স্পর্শ করতে পারবে না। এই হচ্ছে না, এই শরণাগতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ভক্তি পাকলে শরণাগতি হয়, ঠাকুর বলতেন। আর দেখুন না, আমাদের যে আরতিক স্তবটা আমরা করি ওম হ্রিম ঋতম, তাতে চারটে শ্লোক আছে। প্রথম শ্লোকটা জ্ঞানের দ্যোতক, ওম হ্রিম স্বরূপ তিনি। শিব শক্তি একসঙ্গে স্বামীজি করেছেন, ওম ব্রহ্মের প্রতীক, হ্রিম শক্তির প্রতীক, তাই তো দুটোকে বলে। ঋতম তিনি সত্যের প্রতীক। ঋতম এবং সত্যমের মধ্যে একটু তফাৎ আছে, দুটোই সত্য, কিন্তু সত্য ইন জেনারেল ট্রুথ, আর ঋত অধিগত সত্য। শ্রী রামকৃষ্ণের সম্বন্ধে বলা হচ্ছে যে তাকে জানা যায়। স্বামীজি বলছেন দেড়শো বছর শ্রী রামকৃষ্ণ এই শরীরে তাকে যে চিন্তা করবে তাকে লাভ করতে পারবে, তিনি রয়েছেন, আছেন। অতএব সেই জন্য ঋতস্বরূপ তিনি, তাকে পাওয়া যায়, তাকে জানা যায় না, এই জন্য ঋতম, ওম হ্রিম ঋতম। এটা বললেন জ্ঞান, এটাও আঁটলো না। তারপরে বললেন ভক্তি, ভক্তির ভগশ্চ ভজনম, পরে শ্লোকটা বলছেন, সেটাও হলো না। তারপরে বলছেন তেজস তরন্তি, তাহলে যোগ, ইন্দ্রিয় নিগ্রহ করে যোগশ্চিত্তবৃত্তির নিরোধ, তাকে নিরোধ করে তাহলে যোগের দ্বারা তাকে পাই, সেও হলো না। তারপর শেষে কৃত্যম করতি, তাহলে কর্মযোগ। স্বামীজি নিজেই বলেছেন, যিশু প্রেমের দ্বারা, বুদ্ধ জ্ঞানের দ্বারা যে অবস্থায় পৌঁছেছে, যে কোনো মানুষ এই নিষ্কাম কর্মের দ্বারা সেইখানে পৌঁছতে পারে। নিষ্কাম কর্ম মানে কি? সংক্ষেপে দুটি শব্দ জেনে রাখুন, একটা হচ্ছে তদর্থম, একটা মদর্থম। যেটা তদর্থম অর্থাৎ তার জন্যে, তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচর, সেই তদর্থম ঈশ্বরের জন্যে যে কর্ম সেটা হচ্ছে নিষ্কাম কর্ম। আর মদর্থম আমার ভোগ সুখ সাধনের জন্যে যে কর্ম, সেই কর্ম হচ্ছে সকাম কর্ম। অতএব ওই তদর্থম কর্মটা আমাকে করতে হবে। তদর্থম কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচর, সেই তদর্থম কর্ম, সেই কর্ম এই যে যিনি করছেন, তাহলে সেই বলছেন, তখন স্বামীজি বলছেন চারটে যোগ বর্ণনা করে কিছুতেই হলো না। কি হলেন? তস্মাৎ ত্বমেব শরণম মম দীনবন্ধু। কারণ এই শরণাগতি কেন? আমরা জানি ঈশ্বর অমিত তেজ ক্ষমতা সম্পন্ন, তার কোনো উইকনেস নাই। আছে, খুব আছে, একটি উইকনেস আছে, সেই উইকনেসটা ভক্তরা আবিষ্কার করে ফেলেছে, আর তাকেই তাই দিয়েই ঈশ্বরকে কবজা করেছে। কি না শরণাগতি। স্বামীজি সেই জন্য বলছে তস্মাৎ ত্বমেব শরণম মম দীনবন্ধু। এটা দুর্বাসাকে ভগবান বলছেন যারা আমার জন্যে সব কিছু ত্যাগ করে এসেছে, সে অম্বরীশের সম্বন্ধে বলছেন, আমি তাকে কি করে ত্যাগ করব? অতএব আপনি পথ দেখুন, হ্যাঁ না? তখন বললে তাহলে তুমি কি চাও আমার তোমার এই সুদর্শন আমার গলাটা কেটে দেয়? বলে ওটা আমি জানি না। না কোনো উপায় তো বলো। তা বলে একটি উপায় আছে, আপনি অম্বরীশের কাছে গিয়ে ক্ষমা চান। সে ক্ষমা চাইলে সে যদি বলে সুদর্শন তুমি ফিরে যাও, সে ফিরে যাবে। আমি বললে ফিরবে না। তখন গেল। এই হচ্ছে যে ভগবানের শরণাগতি, এটা রামানুজ সম্প্রদায়ের প্রপত্তি, এটা গীতার সর্বশেষ কথা। সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, ফি মানে মা শুচ, think not, I will deliver you from all sorts of sins, only you surrender unto me and give up all other dharmas and ways and means. ব্যাস, সব কিছু ছেড়ে আমাকেই শরণাগত হও, আমি তোমাকে রক্ষা করব। I will be the deliverer of you. এই যে কথা ভগবানের প্রতি স্বামীজি সেইটা বলছেন, সেই জন্য ওইটা তার উইকনেস। ভক্ত শরণাগত হলে, বেড়ালটা রোজ দুধ খাচ্ছে, সকালে গিয়ে মার কাছে নালিশ বেড়ালটা। তখন মা করছেন কি, আচ্ছা তোমার জন্যই তো তো আস্কার পেয়েছে, তুমি কিছু বলো না। তখন মা একটা লাঠি নিলেন, আর বেড়ালটা জানে কোথায় শরণ নিতে হবে, সে এসে মায়ের পায়ে লুটিয়ে পড়লো। তখন মা লাঠি ফেরত, দেখো শরণাগত হয়েছে, আহা আর কিছু করতে পারবেন না। তখন যখন ভগবানের শরণাগত হয়, এইটা তার উইকনেস, যে আমার শরণাগত হয় আমি তাকে কিচ্ছু করব, বাস তখন আমি তার কাছে বাঁধা পড়ে যাই, না? সেই না তস্মাৎ ত্বমেব শরণম মম দীনবন্ধু। কি সুন্দর কথা দেখুন। তা বলছেন ক পন্থা, সেইটা বলছে সেই মহাজন যে পথে গেছে। আমরা বাংলা একটা গান আছে না, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করি স্বীয় কীর্তি ধ্বজা ধরি আমরাও হব বরণীয়। তাই তো, এই হচ্ছে পন্থা, পথ। তারপর বলছেন কশ্চ মোদতে, সুখী কে? কে সুখী? বলছে তার প্রচুর টাকা কড়ি যার আছে সুখী। এই যে আজকালকার যারা সোকল্ড ধনী যাদের বলা হয় টাইকুনস, বুঝতে পেরেছ? এই যে টাইকুনস, যেমন ধরুন আজকে আমেরিকা সব সব থেকে ধনী, সে জানে যদি ভগবান কেউ থাকে আমেরিকার প্রেসিডেন্ট, বুঝতে পেরেছেন? তাদের যখন ডব্লিউটিএস ধূলিসাৎ হয়ে গেল, তাদের সেই অহংকারের উত্তুঙ্গ স্মৃতিটা যখন মাটির সঙ্গে মিশে গেল, তখন সেই প্রেসিডেন্ট বলেছিলেন ও গড। প্রথম মুখ থেকে তার এই কথা বেরিয়েছিল, ও গড।
হুম, কোথায় গেল সেই অহংকার? বুঝছো? তুমি সুখী নও না, প্রচুর টাকা আছে, সেটা বলছেন। সেই জন্যে ভর্তৃহরি বলছেন, এই যে টাকা আছে চৌর্য ভয়ম, চুরি করে নিয়ে যাবে। বিত্ত অনেক জমি জায়গা আছে, নৃপালাদ ভয়ম, রাজা সে কালকে এসে নিয়ে নেবে। তোমার অনেক জমি আছে, আজকে গভর্নমেন্ট সব নিয়ে নেবে তোমার কাছ থেকে। হুম, তারপরে অনেক বিদ্যা আছে, বাদী ভয়ম, তোমার থেকে আরও বড়। ঠাকুর বলছেন তারে বাড়া তারে বাড়া তারে বাড়া আছে, তো তোমার থেকে আরও কেউ বিদ্বান আছে, সে তোমাকে যখন হারিয়ে দেবে তখন তোমার মনে দুঃখ হবে, তখন ভয় আছে কেউ যদি হারিয়ে দেয়, হ্যাঁ না। তো বাদে বাদী ভয়ম মানে তর্ক করতে যাব, আমি ন্যায় ট্যায় পড়েছি, অনেক কিছু পড়েছি, বলছে তুমি খুব অন্যায় করেছো ন্যায় পড়ে, বুঝতে পেরেছো তো? কারণ কি তোমার তোমাকে তোমার থেকে ন্যায় পড়েছে এরকম আরও আছে, সে তোমাকে তর্কে হারিয়ে দেবে, তখন তোমার ভয় আছে, সেই ভয়। সর্বম বস্তুম ভয়ান্বিতম, জগতের সমস্ত বস্তু ভয়ের দ্বারা যুক্ত। ভুবি নৃণাম বৈরাগ্যম এব অভয়ম, এই পৃথিবীতে একমাত্র অভয় হচ্ছে বৈরাগ্য। ত্যাগ করো, সব ভগবানের জন্য দিয়ে দাও, ছেড়ে দাও, বুঝতে পেরেছ? সর্বধর্মান পরিত্যাজ্য। বলছে না, এই সনাতন ধর্মটা আমি রাখবো, বলে নাই, তুমি সব ত্যাগ করো, সর্বধর্মান, কোনো ধর্ম থাকবে না, একমাত্র থাকবে মামেকম শরণম ব্রজ, তুমি আমার একমাত্র শরণম হও। সে কি করে শরণ? তো যা করছো, যৎ করোষি যদ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ ইয়ৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম, এ হচ্ছে তদর্থম কর্ম। যা করছো সব আমাকে দিয়ে দাও, হুম, আমি তোমাকে রক্ষা করব। এইটাই বললেন কশ্চ মোদতে। সুখী কে? আমরা বলছি যা টাকা আছে সুখী, যা টাকা আছে তার রাত্রে ঘুম হচ্ছে না, চুরি হয়ে যাবে, কি হবে, পুলিশ আসবে, কাল ইনকাম ট্যাক্স, কাল অমুক ট্যাক্স, তার তমুক ট্যাক্স, জেরবার একেবারে। সুখীকে? সেই জন্যে যুধিষ্ঠির বলছেন দিবসাস্য অষ্টমে ভাগে শাকম পচতি ইয়ো নরঃ অরিণী চ অপ্রবাসী চ সবারিচর মোদতে। হে বারিচর, হে বক, যে দিবসের আট ভাগে, মানে সারাটা দিন, দিন রাত, চার প্রহর চার প্রহর, আট প্রহর, আট প্রহরের শেষে তার খাবার জোটেনি, তখন কিছুটা শাক পেয়েছে, সেই শাক সেদ্ধ করছে খাবার জন্যে, শাকম পচতি ইয়ো নরা, কিন্তু সে অঋণী এবং অপ্রবাসী, সে নিজের বাড়িতে আছে এবং কারুর কাছে এক পয়সা ঋণ নেই তার। অঋণী, যে ঋণ আছে বারবার এসে বলবে অধমর্ণ, তুমি কবে ঋণ শোধ করবো, তা নাহলে কাল পুলিশ এসে তোমার সব নিয়ে বিক্রি করে আমি ঋণ শোধ করে নেব না। সে গভর্নমেন্টের হলেও সেও বলবে, সে কারু কেউ রক্ষা করবে না, তাই তো না? অঋণী অপ্রবাসী, নিজের বাড়িতে আছে, তাই তো। আমরা ছোটোবেলায় সেই কবিতাটা পড়েছিলাম, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, তুমি কত কষ্ট পাও রোদ ইত্যাদি ইত্যাদি, আমি সাখী মহাসুখে অট্টালিকা পরে। সেই চড়ুইকে বাবুইটা বলছে বাচ্চা, কাঁচা হোক তবু ভাই নিজেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, তুমি অপরের বাড়িতে থাকো, তোমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে, সে ভয়, ভয়ঞ্চ কেশাম। এইটা সাতটা প্রশ্ন আছে ভর্তৃহরিকে করা হয়েছিল, তিনি একটা লাইনে সেই প্রশ্ন দিলেন। এগুলো হচ্ছে, সেই প্রশ্নটা হচ্ছে, এই কতগুলো প্রশ্নের জবাব যেমন হচ্ছে, রবে কবে কিম সমরস্য সারম, কৃষের ভয়ম কিম, কিম আহরন্তি কিম খাদন্তি ভৃঙ্গা, তারপরে ভয়শ্চ কেশাম অভয়শ্চ কেশাম, এই চারটে বলেন। কি বললেন? রবি রবেহে সূর্যের, কবেহে কবি, আর সমর যুদ্ধের সার কি, অর্থাৎ কোনটা একেবারে প্রয়োজন, যেটা না হলে হবে না, কবির হবে না, রবির হবে না, আর যুদ্ধও করা যাবে না। কৃষের ভয়ম কিম, কৃষি কাজ করতে গেলে কি ভয়। তারপরে বলছেন ভয়ঞ্চ কেশাম, কাদের ভয় আছে, অভয়ঞ্চ কেশাম, কাদের ভয় নেই। শেষ লাইনে দিয়েছেন একটা লাইন, অসাধারণ উত্তর। এ হচ্ছে সংস্কৃত এইগুলো সম্ভব হয়। ভাগীরথী তীর সমাশ্রিতানাম, তাই না? তো বলছেন ভাগীরথী তীর সমাশ্রিতানাম, তাতে কৃষিকাজের সঙ্গে কি সম্পর্ক আছে? কি রবির সঙ্গে কবির সঙ্গে কি আছে? ভাগীরথী তীর সমাশ্রিতানাম মানে যে ভাগীরথীর তীর আশ্রয় করে জীবনযাপন করছে, তার সঙ্গে এগুলো তো কোনো সম্পর্কই নাই। কিন্তু না আছে, এক একটা ভেঙে ভেঙে বলতে হয়। প্রথম বলছে ভা রবে হে সারম, রবির সার হচ্ছে তার জ্যোতি, ভা না, রবির জ্যোতি। আর তারপর হচ্ছে গি ভাষা, কবে কবির কথা, কবির ভাষা জ্ঞান নাই, সে কবি কি করে হবে না? কবে সমরস্য সারম রথি, চতুর চারটে হয়, রথি, অশ্বারোহী, গজারোহী, পদাতি, এই তো চারটে ইনফ্যান্ট্রি, তার মধ্যে রথি সর্বশ্রেষ্ঠ, সেই জন্য বলছে রথি, ভাগীরথী হয়ে গেল। আচ্ছা তীর, আচ্ছা রথিযুক্ত ইতি, ইতি দীর্ঘ, ইতি মানে হচ্ছে কিসের ভয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সলভা, মুশিকা, শুকা, বুঝছেন? এটা এই হচ্ছে কি প্রত্যাশন্যশ্চ রাজানম ষড়েতে ইতয় স্মৃতা। বলছে হচ্ছে কি বললেন, প্রথম বলছেন অতিবৃষ্টি হবে, কৃষির ভয়।
ডুবে, আমাদের এখানে বৃষ্টি নেই, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, ধান টান সব পচে যাচ্ছে। তারপরে অনাবৃষ্টি, সেখানেও কৃষের ভয়ম। মুশিকা, তার বৃষ্টি টিষ্টি হলো, ফসল হলো, ইঁদুর কেটে দিল। সলভা, সলভা মানে হচ্ছে ওই পঙ্গপাল, সে পঙ্গপালের কি কি ধান খেয়েছে, খাজনা দেবো কিসে আছে না, তো সেই জন্য সেই পঙ্গপাল এসে সব ধান নষ্ট করলো। আর শুকা, শুক পাখি, সে ধান যেখানে যেখানে হবে ওইগুলো গিয়ে গিয়ে সব দলে দলে গিয়ে খাবে না। আর প্রত্যাসন্যাশ্চ পাঁচটা, আর প্রত্যাসন্যাশ্চ রাজানো, রাজারা যখন অপরের রাজ্যকে আক্রমণ করে তখন সেখানে জলে আগে বিষ মিশিয়ে দেবে, ধানের ক্ষেতের আগুন লাগিয়ে দেবে, এই সমস্ত নষ্ট করবে যাতে ভবিষ্যতে তারা দগ্ধে দগ্ধে মরতে পারে। এইগুলো হচ্ছে তাদের পলিসি না। সন্ন্যাস, এই ছটা হচ্ছে ইতি, সব হচ্ছে মানে কৃষের ভয়ম, কৃষির ভয়, হুম, কৃষের ভয়ম কিম ভয়ঞ্চ কেশাম। আচ্ছা, ভাগীরথী ইতি তীর, ইতি বলতে ইতি এটা আমরা বললাম, তীর রসা, রস না, কি মদন্তি ভৃঙ্গা, মৌমাছিরা কি খায়? রস মানে মধু খায়, মানে বলে রস। ভাগীরথী তীর সমাশ্রিতানাম। আর ভয়ঞ্চকেশাম সম আশ্রিতানাম, অপরের আশ্রয়ে যারা আছে তাদের ভয়, কোন দিন বলবে বেরো আমার ঘর থেকে, হ্যাঁ না, সবসময় ভয়ে থাকতে হয়। অভয়ঞ্চকেশাম ভাগীরথী তীর সমাশ্রিতানাম, সব কিছু ছেড়ে মা ভাগীরথী গঙ্গার তীর আশ্রয় করে ঈশ্বরকে নির্ভর করে তার শরণাগত হয়ে যে জীবন করছে তার কোনো ভয় নেই, নির্ভীক। সেই জন্য সন্ন্যাসী যারা, সেখানে বলছে নির্ভীক, অভিমন্ত্র। স্বামীজি এটা বলছেন, সন্ন্যাস মানে অভি হওয়া, অভিতে প্রতিষ্ঠিত হওয়া।